সুপ্রভাত বন্ধুরা, আমি মানিক। আজ আপনাদের নিয়ে এসেছি দার্জিলিং শহরের মহল্লার ভেতরের এক অনন্য বাজারে। ঢাকার গুলিস্তানের মতো এখানেও পাওয়া যায় হরেক রকম জিনিস, কিন্তু এর মধ্যে আছে পাহাড়ি স্বাদ, মানুষের আলাদা জীবনধারা আর পরিবেশ। এখানে বাজার বলতে শুধু দোকান নয়, রাস্তাতেই জমে উঠেছে ব্যবসা। কেউ কাপড় নিয়ে বসেছে, কেউ খেলনা, আবার কেউ বা ফলমূল বিক্রি করছে। প্রতিটি জিনিস কিনতে হলে দামাদামি করতে হয়, মানে একদম গুলিস্তান স্টাইল। এখানে জিনিসের কোয়ালিটি ভালো আর খারাপ দুই ধরনেরই আছে, তাই কারো কাছে বাজারটা সস্তার, আবার কারো কাছে দামি। আশ্চর্যের ব্যাপার হলো, এখানে বৃষ্টি পড়ছে না, তবুও সবাই ছাতা মাথায় নিয়ে হাঁটছে, কেউ বা রেইনকোট পরে। প্রথমে দেখে আমিও অবাক হয়েছিলাম, পরে বুঝলাম আসলে আমাদের সাথে সাথে চলাফেরা করছে মেঘ। এই পাহাড়ি শহরে মেঘ একেবারে নিচে নেমে আসে। কাছে থাকলে স্বচ্ছ মনে হয়, কিন্তু দূর থেকে দেখলে ঘন কুয়াশার মতো। এ মেঘের ভেজা ছোঁয়া থেকে বাঁচতে মানুষ ছাতা কিংবা রেনকোট ব্যবহার করে। এই চিকন রাস্তা বা সরু গলিটাই প্রমাণ করে মানুষের চাহিদা কতটা বেশি। না হলে কেউ এই জায়গায় রাস্তায় ব্যবসা করতে পারত না। মানুষও আবার ভিড় সামলে কেনাকাটা করে। এটা শুধু কেনাকাটার জায়গা নয়, মানুষের জীবনযাত্রার এক চিত্র। স্থানীয়রা এখানে প্রতিদিন আসে, পর্যটকরাও আসে, সবাই মিশে এক ধরনের আলাদা সংস্কৃতি তৈরি করেছে। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি এই বাজারে দাঁড়িয়ে মনে হয় কত অচেনা অথচ কত পরিচিত একটা পরিবেশ। এখানে হাঁটতে হাঁটতে গন্ধ পাওয়া যায় পাহাড়ি খাবারের, শোনা যায় হাসি কথার শব্দ, আর চারপাশে ছড়িয়ে থাকে মেঘের আর্দ্রতা। বন্ধুরা, এই বাজারটা শুধু কেনাকাটার জায়গা নয়, একটা অভিজ্ঞতা। ঢাকার গুলিস্তানের সাথে মিল থাকলেও এর পাহাড়ি রূপ একেবারে আলাদা। আশা করি দার্জিলিং শহরের এই বাজার আপনাদের ভালো লেগেছে। আমি মানিক, আজকের এই পাহাড়ি বাজার ভ্রমণ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়। ধন্যবাদ।